Morning, welcome back to my channel Atto Golpo. তো এখন আমি হচ্ছে আবার চলে এসেছি এখানে জেঠিমার বাড়িতে। তো চলো, আজকে যেহেতু আমাদের দাদাকে আইবুড়ো ভাত দেওয়া হবে, তো সেই জন্য কিছু কিছু রান্না বা অনেক কাজ আছে। তো কী কী হচ্ছে আপাতত একটু দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে হচ্ছে বুলু ফোনের রেসিপি দেখে নিচ্ছে কিভাবে বানায়, এই হচ্ছে ব্যাপার। চলো।
তো আমাদের যেহেতু ফিরতে লেট হচ্ছে, তো এদিকে জেঠিমা হচ্ছে সব সবজিগুলো কেটে, আলু ভাজা, পটল ভাজা এগুলো হবে, তো এগুলো মোটামুটি কেটে দিয়েছে জেঠিমা। আর এদিকে ঘুগনিটাও হয়ে গেছে, আর ওদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, মাছের মাথা দিয়ে ডাল হবে। আর হচ্ছে এদিকে মানে মুড়ি খাওয়ার জন্য শসা, মিষ্টি, ঘুগনি এইসব দিয়ে হবে। আর এইদিকে হচ্ছে পটলগুলো ভেজে নেওয়া হচ্ছে, কারণ দই পটল হবে সেই জন্য। আর এইদিকে হচ্ছে পাবদা মাছের সর্ষে দিয়ে বাটনা, এটাও হয়ে গেছে। শুধুমাত্র আর বাকি আছে আমাদের দই কাতলা হতে বাকি আছে। আর এদিকে হচ্ছে যে মাছের মাথা দিয়ে ডালটাও হয়ে গেছে। এবার তো যেহেতু এবার আমাদেরকে ফিরতে হবে, তো আমি সেজন্য ওদের বলেছিলাম যে একটু তাড়াতাড়ি করে করতে, দাদাও বলেছে তাড়াতাড়ি করে করতে, তো সেই হিসেবে আমরাও খুব তাড়াহুড়ো করেই রান্নাবান্না সব কিছু করেছি, জানি না কেমন হবে। আর এদিকে বুলু আর কুহেলি দুজনে মিলে ডেকোরেশন করছে আইবুড়ো ভাতে। আর এদিকে আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি, বুলুও রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডিই হয়ে গেছি, শুধুমাত্র কুহেলি রেডি হতে বাকি আছে, তো ও এটা সাজিয়ে রেডি হয়ে যাবে। এই যে আমাদের আইবুড়ো ভাতের ফুল ডেকোরেশন কেমন লেগেছে প্লিজ জানিও কমেন্ট করে। আর দাদা এখানে খুব লজ্জা পাচ্ছে, খুবই লজ্জা পাচ্ছে বেচারা। এটা হচ্ছে যে আমরা সব বোনেরা মিলে, চার বোনেরা মিলে ওকে আইবুড়ো ভাত দিচ্ছি, কারণ মানে আমাদের চার বোনের কোলে ওই একটাই দাদা, মানে আমার দাদা, আমাদের তিনজনের দাদা, আর আমার দিদির হচ্ছে ভাই। দিদি হচ্ছে আমাদের সবার বড়, তো ও সবার ফার্স্টে খাইয়েও দিচ্ছে। আর এদিকে হচ্ছে যে তন্নি সোনা খাচ্ছে।
এই পরপর একজন করে সবাই মিলে আমরা খাইয়ে দিচ্ছি দাদাকে। আর এইদিকে হচ্ছে আমরাও খেতে বসে গিয়েছি, কারণ ফিরতে হবে আমাদেরকে। তো আমরাও তাড়াতাড়ি করে খেতে বসে গেছি। দিদি আর বুলু বাকি আছে, ও তন্নি খেয়ে নিক, তারপরে হচ্ছে ওরা দুজন খাবে। তো সেজন্য ওরা এখন ওয়েট করছে। আর সব কিছু হবে, ফটোশ্যুট হবে না তা তো হয় না, তো ফটোশ্যুটটা করতেই লাগে। তো সেই জন্য ছোটোখাটো একটু ফটোশ্যুটও হয়ে গেল আমাদের। আর এইদিকে হচ্ছে আমরাও রেডি হয়ে গেছি, এদিকে আমরাও রেডি হয়ে গেছি, বাস ধরে নিয়েছি, এখন আমরা বাসে আছি, ফিরছি বাড়ি। তো আমার এখন 4 দিন ছুটি আছে, তো চলো বাই।